সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, আর সামনে দেখছি আমরা কাওসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
গরু আবারও কতগুলা কালেকশন বলেন তো?
আবার টোটাল 9টা, 9টা,
এখন আছে 9টা গরু। তাহলে আমরা দেখবো আজকে 9টা গরু।
9টা গরু।
9টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি সবগুলো তো সুস্থ সবল,
একবার সুস্থ সবল নিখুঁত, শিং মাথা ভালো, কালারফুল গরু,
সুস্থ সবল নিখুঁত। আর কি কি বললেন?
কালারফুল, কোথাও কোনো খুঁত নাই।
কালারফুল, কোথাও হ্যাঁ
মাথার মডেল সাইজ, সার হলে হবে না, সারের কোয়ালিটি আছে, সারের কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলাতে আছে,
সার হলে হবে না, এগুলো সবগুলো কোয়ালিটি আছে, সব কোয়ালিটিই আছে গরুগুলাতে না?
এই গরুগুলাতে আছে।
আচ্ছা দেখান তো একটা করে দেখান। শুরুতে এটা, হ্যাঁ প্রথম নাম্বার শাহিওয়াল।
ওটা সাইওয়াল, এটা হচ্ছে এক নাম্বার হচ্ছে সাইওয়াল, বুঝছেন? এর নাভি আছে দেখেন, এর নাভি বিশাল বড়, এই গরু কিন্তু ঝুলো বড় খুব।
হ্যাঁ নাভিটা আছে বেশ। হ্যাঁ হ্যাঁ
এই যে এই সারের এই যে ঝুল দেখেন, ঝুলো বড়, এই যে শিংগুলা দেখেন ফুটে উঠছে, কালার একদম টিসটিসা লাল, টুকটুকে লাল।
হ্যাঁ হ্যাঁ কালার টুকটুকে লাল। সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। ব্যাটারিও দুইটা, এই যে দেখেন ব্যাটারিও দুইটা।
সরাই দেন দেখি। হ্যাঁ ব্যাটারি দুইটা। বয়সটা কেমন হবে ভাই?
বয়স হলে 15-16 মাস করে বয়স হচ্ছে, বুঝছেন?
15 থেকে 16 মাসের মতো বয়স হবে।
16 মাস বয়স।
সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। চামড় লুজ আছে, এই জায়গা আছে অনেক, এই অনেক মোটা হবে ভাই, এই যেখানে ধরবেন সেখানে কিন্তু পাতলা।
হ্যাঁ মোটা হবে। আচ্ছা আচ্ছা, এক নাম্বার এটা সিরিয়ালের প্রথম নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার।
আচ্ছা, এক দেখা হয়েছে। দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
দুই নাম্বার দেখেন শিংগুলো একবারে সুন্দর শিং,
শিংগুলো সুন্দর।
সুন্দর শিং, এই যে ঝুল আছে, চামড় লুজ আছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
নাভিও আছে, কোথাও কোনো খুঁত নাই, একবারে লাল টিসটিসা গরু, টুকটুকে গরু।
একেবারে লাল টুকটুকে। সিরিয়ালের দুই।
দুই
আচ্ছা, এটা তো দেশাল না কাউসার ভাই?
না, এটা সাইওয়াল ভাই, এটারও নাভি আছে, নাভিটা টানে ধরিয়ে আছে।
ও হালকা নাভি আছে, মানে কিছুটা পার্সেন্টেজ আছে।
এই যে হ্যাঁ, এই যে চামগুলা দেখেন, এখনো রসুনের চোষার মতো পাতলা পাতলা।
হ্যাঁ রসুনের চোচার মতো পাতলা। সিরিয়ালের দুই।
দুই।
ঠিকঠাক আছে তো সব না?
জি ভাই, পাগুলা দেখেন না ভাই, পাগুলা তো মোটা খুব, পাগুলো খুব মোটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই নাম্বার হয়েছে। তিন নাম্বার এটা
তিন নাম্বার হচ্ছে দুধাত বয়স।
দুই দাঁত বয়স।
এই গরুটার মনে করো চোষটার দাম আছে মনে করো ৫,০০০ টাকা সবসময় বেশি।
চুটটার দামই ৫,০০০ টাকা বেশি।
চুটটা, এই যে চুটটা দেখেন, চুরের কোয়ালিটিটা দেখেন, শিং দেখেন, দুধাত বয়সে যে চামড় লুজ আছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গরুর ঝুলও ভালো, ঝুলও ভালো, কোথাও কোনো খুঁত নাই, খুঁত নাই।
হ্যাঁ কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
ব্যাটারিও দুইটা।
সিরিয়ালের তিন।
তিন।
দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
ঠিক আছে ভাই, দুধাত বয়স, এটা রানিং দুধাত বয়স।
দাঁত কি হয়েছে ভাই? নাগর রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স।
জি, তিন নাম্বার।
সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি ভাই,
তিন দেখছি আমরা।
আচ্ছা, 4 নাম্বারটা সম্বন্ধে বলেন এখন।
4 নাম্বারটা আরো কোয়ালিটি ফুল গরু ভাইজান, দেখেন একদম টিসটিসা লাল, শিং ভালো, গরুর চোর আছে, চামড় লুজ আছে, গরুর ঝুলো আছে, বুঝছেন?
আরও কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলো আছে।
দেশাল, একবার পিওর দেশাল, পিওর দেশাল।
4 পিওর দেশাল, মোটামুটি ঠিকঠাক, ঠিক আছে।
ঠিক আছে ভাই, কোথাও কোনো খুদ নাই, নিখুঁত গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না ঠিক আছে।
এই যে নেংগুলোর ঝুলটাও খুব ভালো, দেখেন নেং দেখেন খুব বড়।
সিরিয়ালের 4 নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের।
4 নাম্বার নিখুঁত মানুষ।
আচ্ছা, একেবারে সব দিক দিয়ে ওকে, ওকে না?
ওকে ভাই,
4, সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালের 4 নাম্বার।
সুস্থ সবল।
আচ্ছা, 5 নাম্বারটা ভাই?
5 নাম্বারটা দেখেন, মনে করেন মোবাইলটা বলবে যে এই দেখে কি ধরনের গরু, এর শিংটা দেখেন, এই যে চোখগুলো দেখেন, এই যে নিয়ে দেখেন ঝুল দেখেন, চামড় লুজ, একদম টিসটিসা লাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ওর থেকে এটা টিসটিসা লাল বেশি, টুকটুকে লাল।
টুকটুকে লাল, সিরিয়ালের 4।
আর কালারফুল গরু সবসময় 2-3 হাজার টাকা বেশি কিনতে হবে, সবসময় কিনতে হবে।
কালারফুল গরু 2-3 হাজার বেশি কিনতে হয়। আচ্ছা, 4 দেখছি আমরা, না 5 দেখছি।
5 দেখতেছে
5 দেশাল।
দেশাল, একবারে নিখুঁত, নিখুঁত।
আচ্ছা, নিখুঁত মানের, একেবারে নিখুঁত। সিরিয়ালের 5, সুস্থ সবল।
5 সুস্থ সবল, কোথাও কোনো ধরনের খুঁত নেই, একদম পাগুলো ঝিকঝিকা।
হুম হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের 5 নাম্বার।
জি,
আচ্ছা, সরাই দেন, আমরা এই 5 থেকে দেখি। 5 এটা। আচ্ছা, তার পাশেরটা 6, এটাকে সরাই দেন, 6 নাম্বারটা দেখি।
এটা হচ্ছে 6 নাম্বার।
হ্যাঁ,
6 নাম্বার হচ্ছে রানিং দুই দাঁত বয়স।
রানিং 2 দাঁত।
জি, রানিং দুই দাঁত বয়স, সুর খুব সুন্দর, ঝুলো আছে, শিং মাথা ভালো, একদম শ্বেতালাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন
সিরিয়ালের 6,
6, চামড় লুজ।
চামলুজ আছে, রানিং 2 দাঁত বয়সের, দেশাল গরু, দেশাল গরু, মোটামুটি সব ঠিকঠাক, একেবারে সুস্থ সবল, ব্যাটারি 2টা।
জি, রানিং দুই দাঁত বয়স এটা। জি ভাই, একবারে সুস্থ সবল, ব্যাটারিও দুইটা। জি,
আর সিরিয়ালের এটা কয় নাম্বার ভাই? 7 নাম্বার না 6?
7 6 নাম্বার।
6 নাম্বার।
জি,
সরাই দেন দেখি, সরাই দেন। হ্যাঁ, এটাকেও সরাই দেন, 7 নাম্বারটাকে সরাই দেন, সরাই দেন। হ্যাঁ, সিরিয়ালের 6 নাম্বার দেখছিলাম, এটা সিরিয়ালের 6, নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
6 নাম্বার, একবারে নিখুঁত, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই, সমস্যা নেই।
আচ্ছা, 7 নাম্বার এটা।
7 নাম্বারটা কিন্তু চোর খুব সুন্দর ভাই, মাথার মডেল ভালো, গরুর ঝুলো ভালো, চামড় লুজ, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা রানিং দু দাঁত বয়স।
রানিং 2 দাঁত, সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল।
জি, 7 নাম্বার দেশাল। এই যে দেখেন চামড়
হ্যাঁ, 7 নাম্বার দেশাল জাতের, রানিং 2 দাঁত বয়সের।
দুই দাঁত বয়স, কোথাও কোনো খুঁত নেই, মাথার মডেল, চোর, ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, Double body.
7 এটা মোটামুটি সব ঠিকঠাক আছে, একদম ব্যাটারি দুইটা।
জি ভাই, একদম ব্যাটারিও দুইটা, ব্যাটারিও দুইটা। ব্যাটারি যদি কেউ এসে খুঁজে পায় একটা, 10,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, 10,000 টাকা পুরস্কার, দেখে নেওয়াটা ভালো।
হ্যাঁ পুরস্কার, তবে দেখে নেওয়াটা ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
দাগ যদি থাকে 5,000 টাকা কম, ব্যাটারি যদি না থাকে 5,000 টাকা কম,
হ্যাঁ, মানে গরুতে দাগ থাকলে 5,000 কম।
5,000 কম। যদি একটু ফোটা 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 দাগ দেখা যায়, ওই গরু যতই বড় হোক 5-7 হাজার টাকা কম।
হ্যাঁ, আর ব্যাটারি যদি একটা হয় নাই, তার মানে কিনতে গেলে
আর যদি ব্যাটারি যদি একটা না, 5,000 টাকা নাই নাই। তবে গরু কেনার আগে আসে দেখতে হবে যে ব্যাটারি আছে কিনা, কোথাও কোনো খুঁত আছে কিনা, এগুলো দেখে শুনে বুঝে দাম দর করে নেবে, কোনো সমস্যা নেই, তাতে জিতবে।
হ্যাঁ কোনো সমস্যা নেই, তাতে জিতবে।
আর যদি কখনো গরু তো বড় নিলাম, একদম মনে করেন বাস,
হ্যাঁ, বাস, তার মানে কিনতে গেলে আগে দেখে শুনে বুঝে ব্যাটারি আছে কি না
দেখে শুনে নিতে হবে, দেখে শুনে বুঝে 5টা প্যাকেজ দেখে একটা কিনতে হবে, পরামর্শ করতে হবে কোনটা নিতে হবে, দুজনকার তিনজনকার সাথে পরামর্শ করে তারপর নিতে হবে।
কিনতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা দেখি 8 নাম্বারটা দেখি।
8 নাম্বার, 8 নাম্বারটা করে মনে করে 8 নাম্বারটা চোর খুব ভালো।
বলেন, এটা সম্বন্ধে বলেন।
এই যে এই ঝুল, চামলুস, মাথার মডেল, একদম টেম গরু, ডবল বডি যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, টেম গরু। আচ্ছা, 8 হচ্ছে এইটা। দেশাল জাতের, গোস্ত তো মনে হচ্ছে ধরা আছে মোটামুটি, কেমন হবে ভাই?
জি ভাই, হ্যাঁ গোস্ত ধরা আছে ভাই।
ভালো আছে না?
জি ভাই,
সিরিয়ালের 8 নাম্বার, ঠিকঠাক। বয়সের বিষয়টা কি বললেন?
ঠিকঠাক আছে। এটা মনে করেন 16-17 মাস বয়স, দাঁতে নাই।
16-17। সরা দেন দেখি, এদিকে সরা দেন। 16-17 মাসের মতো বয়স হবে, সিরিয়ালের 8।
আর
এই যে এইটা। আচ্ছা থাক, দেখি আমরা সর্বশেষ এটা 9।
সর্বশেষ হচ্ছে কি নয়ের শিংটার দামে আছে 5,000 টাকা সবসময় বেশি।
সিংটার দামে 5,000 বেশি।
এই শিংটা মনে করে লম্বা গরু ভাই, এই যে চামটাও লুজ, ঝুলো ভালো, কোথাও কোনো খুঁত নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে শিংয়ের মোহরা দেখেন, বুঝছেন?
হ্যাঁ,
প্রতি গরু শিংয়ের মোহরা আছে 19 আর 20।
19 আর 20।
এই যে দেখেন গরু, এটা হচ্ছে 9।
9, 9 দেশাল, দেশাল।
হ্যাঁ দেশাল,
তবে গঠনটা সুন্দর না?
গঠন সুন্দর,
গঠন সুন্দর। 9 নাম্বার, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
9, সুস্থ সবল নিখুঁত গরু, একদম টিষ্টিশালা, ব্যাটারিও দুইটা।
হ্যাঁ, ব্যাটারি দুইটা। 9, 8,
8,
7,
7 দুদাঁত বয়স, চোর খুব সুন্দর, শিং মাথা ভালো।
হ্যাঁ, 6,
6 দুদাঁত বয়স, এটা একদম কালারফুল, শিং মাথা ভালো, খুবই কোয়ালিটি ভালো।
5, হ্যাঁ, 4,
4 হচ্ছে কিনা আগর বয়স, এটা হচ্ছে দুদাঁত বয়স, এর চোরের খুব মোহরা ভাই।
3, হ্যাঁ, 2,
এটা হচ্ছে সাইওয়াল, শিং মাথা খুব ভালো।
হ্যাঁ, আর প্রথম নাম্বার
এটা হচ্ছে সাইওয়াল, শিং মাথা খুব ভালো।
দিয়ে টোটাল গরু হচ্ছে 9 পিস।
9টা। জি,
9 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটি লট বা একটি প্যাকেট।
কাওসার ভাই, বেচবেন তো এগুলো নাকি?
হ্যাঁ ভাইয়া, জি ভাই, বেচার দাম মনে করে ওই গরু বিক্রি হবে 75-76 করে, এগুলা 75-76 করে কম বেশি বেচা কিনা হবে, বুঝছেন?
কত বেচার দাম? হ্যাঁ
এই যে মনে করি এখানে মনে করি দুইটা করে মনে করেন 66 67 বিক্রি হবে।
হ্যাঁ,
এটা এভারেজ যেন নিতে পারে, যে নিবে তার যেন লাভ হয়, তার যেন জিতে, পরবর্তীতে যেন খোঁজ খবর রাখে যে ভাই অমুক জায়গা থেকে একটা প্যাকেজ নিয়ে আসছিলাম, সীমিত রেটে দিছে, সেই ধরনের রেট দিব।
এভারেজ নিতে পারে। কত রেট? যে নেবে সে যাতে জিতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত সেটা ভাই?
দিতে চাইছিলাম 70, 70 না ভাই, 67,200, 200 এভারেজ, নয়টা, নয়টা লোটে নয়টা
হ্যাঁ, 67,200 এভারেজ, 9টে গরু, লটে 9টা, 67,200।
200।
আছে কি কিছু সুযোগ নাকি ফিক্স ভাই?
এটা একবারে সীমিত ভাই, বুঝছেন?
সীমিত।
একবারে সীমিত।
হ্যাঁ,
10টা প্যাকেজ দেখে একটা নিবে, মনে করো যেটা মনে করো সিদ্ধান্ত হবে সেটা নিবে।
10টা দেখে একটা নেবে,
তবে আল্লাহর রহমতে মনে করো প্যাকেজ দেখে যদি কেউ নেয়, তাই আল্লাহর রহমতে আমার প্যাকেজ বিক্রি হবে, এটা আমার আত্মবিশ্বাস।
সেটা নেবে। হ্যাঁ, আচ্ছা, বিশ্বাস।
কারণ তো আমি তো গরু কিনছি, আমি তো জানি।
মানে আপনি চাচ্ছেন যে যারা নিবে তারা নিজে এসে সচক্ষে দেখে শুনে,
নিজে আসে এক জায়গা দেখবে, আরেক জায়গা দেখবে, আরেক জায়গা দেখবে, দেখে পরামর্শ করবে।
হ্যাঁ
পরামর্শ করার পর একটা প্যাকেজ কিনবে, যেটা ওদের সিদ্ধান্ত যে না এটা প্যাকেজ নিলে আমরা লাভবান হবো, সেই প্যাকেজটা ওনারা কিনবে, তাতে লাভবান হবে।
হ্যাঁ কিনবে, তাতে লাভবান হবে।
আর সে যদি বাড়ির ভিতর ঢুকে মনে গুপ গাপ করে কিনে, তাহলে ওরা মনে করে নিজেরা নিজেরা ধরা খাবে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ধরা খাবে। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 67,200।
67,200, 200, 0175 8223 171।
দেন যোগাযোগ নাম্বার দেন। 0175 8223 171। ঠিক আছে। তার মানে আপনার পরামর্শ হচ্ছে যারা ভিডিওটা দেখছে, যারা নেবে তারা আগে 10টা প্যাকেজ দেখুক, আসুক, বুঝুক, তারপর নেক।
একদিন পরামর্শ করবে দেখে শুনে, রাতে সিদ্ধান্ত নেবে, পরের দিন সকালে ক্রয় করবে, তাহলে জিতবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। কাওসার ভাই, তাহলে এগুলো যাচ্ছে কোথায়?
হ্যাঁ ভাইজান, এগুলো যাবে নারায়ণগঞ্জ, এই নোয়াখালী।
এগুলো নোয়াখালী। কয়টা কিনেছিলেন টোটাল?
টোটাল হচ্ছে 7টা, 4টা যাবে কিনা ওই যে ইয়েতে মানিকগঞ্জ,
টোটাল 7 পিস। হ্যাঁ, 4টা মানিকগঞ্জ আর 7টা
এই 7টা যাবে কিনা নোয়াখালী।
নোয়াখালী, মানে মানিকগঞ্জ নেমে যাবে নোয়াখালী।
জি,
আচ্ছা, এই 7টা তাহলে যাবে নোয়াখালী।
নোয়াখালী, নোয়াখালী। হ্যাঁ,
আচ্ছা, 2 4 5 সামনে আর পিছনে দুটো, এই 7টা।
দুটো
তাহলে এগুলো কেনা হয়েছে হাট থেকে, হাট থেকে 7টা।
হাট থেকে 7টা।
আর এগুলো হচ্ছে প্যাকেজের।
ঠিক আছে, প্যাকেজে হচ্ছে 4টা।
প্যাকেজের কয়টা ভাই? 4টা। এটা একটা,
মানিকগঞ্জ,
এটা একটা, আর এখানে একটা আসতেছে, এটা 2 নাম্বার, 2।
এই আর একটা আছে।
আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল কাওসার ভাই?
67, এগুলো ছিল মনে করে 67,500। 500 এগুলো বড়গুলা নিয়েছিল, রেট আলাদা।
67,500 টাকা ছিল। বড়গুলোর নিচে, এই জন্য রেটটা আলাদা হয়েছে। 2, এখানে একটা 3।
তিন, আর ও পাশে একটা, এ চারটা, এই চারটা যাবে মানিকগঞ্জ।
মিলে চারটা।
আচ্ছা, তাহলে দুইজনের একটা গাড়ি দিয়ে যাচ্ছে।
জি ভাই।
কে কত টাকা ভাড়া দিবে ভাই?
ভাই কি তিনটা গরু, এই তিনজনকার গরু যাবে।
তিনজনের?
ওখানে যাবে কি ওটা হচ্ছে নোয়াখালী, একটা যাবে, আর একটা গরু যাবে এটা হচ্ছে কি আর আমাদের এখানকার, এটা যাবে কি আপনার ইয়েতে নোয়াখালী চুড়াইমুড়ি না কি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটাও যাবে নোয়াখালী।
হ্যাঁ
তাহলে তিনজনের গরু যাবে 7, 8, 4, 12টা, 12টায়।
12টা।
তো কাওসার ভাই, এই ধরনের গরু তো থাকে অল টাইম, যে কেউ যদি চায় কালেক্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই আছে ভাইজান, আর দিতে পারবো। জি ভাই, 01758223171।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, 171। ঠিক আছে, ধন্যবাদ।